বন্ধুরা, চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগে আপনাদেরকে দেখাবো Kalka to Shimla toy train journey. Kalka Shimla express, যেটা নির্ধারিত সময় 6টা 20 মিনিটে কালকা থেকে ছেড়ে সিমলার উদ্দেশ্যে রওনা দেবে। ওই ট্রেনেই আমাদের টিকিট রয়েছে। তো 94 কিলোমিটার দূরত্ব, সময় লাগবে প্রায় 5 ঘন্টার মতো। ভিডিওটি শুরু করার আগে বলি, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করছি, দেখতে থাকুন। কালকা সিমলা টয় ট্রেন আমাদের গাড়ি দিয়ে দিয়েছে। নির্ধারিত সময় 6টা 20 মিনিটে কালকা থেকে ছেড়ে সিমলার উদ্দেশ্যে রওনা দেবে। এই হচ্ছে আমাদের বগি, DB1-এ আমরা টিকিট কেটেছি। কালকা স্টেশনকে বিদায় জানিয়ে আমাদের toy train আস্তে আস্তে সিমলার পথে এগিয়ে চলেছে। 6টা 20 নির্দিষ্ট সময়েই আমাদের ট্রেন ছেড়েছে। কালকা থেকে সিমলা যাওয়ার জন্য বেশ কয়েকটি toy train আপনারা পেয়ে যাবেন। ট্রেনের সময়সূচি এবং টিকিট প্রাইস ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকছে, চাইলে আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। পাহাড়ের মনোরম ভিউ অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা দেখতে থাকুন। হাই গাইস, এই মুহূর্তে আমি কালকা সিমলা টয় ট্রেনে করে সফর করছি। তো কালকা থেকে সিমলার দূরত্ব হচ্ছে 94 কিলোমিটার। এই 94 কিলোমিটার যাত্রা পথে 102টি ট্যানেল পড়বে, 864টি ব্রিজ এবং 919টি বাঁধ পড়বে। এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের লিস্টে রয়েছে এই টয় ট্রেনটা।
তো মোটামুটি 5 ঘন্টার মতো সময় লাগবে। তো টয় ট্রেনের সফর করে আমরা আপনাদেরকে পুরো ভিউগুলো দেখাচ্ছি। মনোরম ভিউ অলরেডি দেখা যাচ্ছে বাইরে দিয়ে। এবার কতক্ষণের মধ্যে আমরা পৌঁছাই পুরোটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। সোহাগ খুব খুশিতেই আছে, জ্যাকেট ট্যাকেট পরে নিয়েছে। মোটামুটি ভালোই ঠান্ডা লাগছে এখানে নেমে। আরও উপরের দিকে গেলে আশা করছি মনে হচ্ছে আরও বেশি ঠান্ডা লাগবে।
কালকা থেকে সিমলা এই দীর্ঘ রেলপথটি 1903 সালে ট্রেন চলাচলের জন্য খুলে দেওয়া হয় এবং 2008 সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের তালিকায় এই রেলপথটি স্থান পেয়েছে।
আস্তে আস্তে আমরা উপরের দিকে উঠে যাচ্ছি। একটা ব্রিজের উপর দিয়ে আমরা যাচ্ছি।
একটার পর একটা টানেল ও ব্রিজকে পিছনে ফেলে আমরা এগিয়ে চলেছি আর প্রকৃতির অফুরন্ত সৌন্দর্যকে সঙ্গী করে শুধুই তাকিয়ে আছি, শুধুই তাকিয়ে আছি।
সুন্দর ভিউ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। নিচে দিয়ে রাস্তা, toy train আমাদের এগিয়ে চলেছে। একটা সুন্দর পাহাড়ের ভিউ আমরা লক্ষ্য করছি রাইট হ্যান্ড সাইড। আবার একটি টানেলের মধ্যে আমরা প্রবেশ করেছি, আপনারা দেখতে থাকুন। পর পর টানেলগুলো আমরা পেরিয়ে যাচ্ছি।
এখন আমরা যে বগির মধ্যে সফর করছি সেই বগির ডেকোরেশনটা আপনারা দেখতে থাকুন। পাশের উইন্ডোগুলো কাঁচ দেওয়া রয়েছে এবং ছাদ বা সিলিংটাও আপনারা দেখতে থাকুন যে পুরোটাই কাঁচ দেওয়া রয়েছে।
আবার একটা ট্যানেলের মধ্যে আমরা প্রবেশ করেছি। দীর্ঘ ট্যানেলের ভিতর দিয়ে এখন আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি। আবার একটি ট্যানেলের মধ্যে প্রবেশ করলাম, দীর্ঘ ট্যানেল, পুরো ভিতরটা অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। আবার ট্যানেল পেরিয়ে বাইরে এলাম। নিচে দিয়ে রাস্তা গেছে, বাই রুট এলে ওই নিচের রাস্তা ধরেই উপরের দিকে উঠতে হবে। অপূর্ব সুন্দর একটা ভিউ দেখুন, রাইট হ্যান্ড সাইড।
तो यूट्यूब मान जाएगी मैं, अंकल यूट्यूबर है। हाँ हाँ, बच्चे मैं अंकल से बात कर।
পাপাজি পেজ ফলো কিয়া। এটা হচ্ছে ধরমপুরা রেল স্টেশন, ধরমপুরা হিমাচল। প্রথম স্টপেজ হলো এই ধরমপুরা হিমাচল।
বড় স্টেশনে গাড়ি থামলো, 2 মিনিট দাঁড়িয়ে আবার গাড়ি চলতে শুরু করবে। ভূপৃষ্ঠ থেকে উচ্চতা 1531 মিটার। হাই বোরগ স্টেশনটির নাম বোরগ। এখন toy train আমাদের এসে স্টপেজ দিয়েছে সোলং স্টেশনে। স্টেশন ছেড়ে আমরা এগিয়ে চললাম, আর সামনেই আপনারা দেখছেন এটা 39 নম্বর ট্যানেলের মধ্যে আমরা প্রবেশ করছি। 39, 102টি ট্যানেল রয়েছে, আপনাদেরকে আগেই বলেছি। এই মুহূর্তে আমরা 39 নম্বর ট্যানেলের মধ্যে দিয়ে প্রবেশ করছি। আবারও একটা স্টেশন আমরা পেরিয়ে চললাম,
আপনি আগে উঠবেন, আগে জানলা যাচ্ছে, জানলা দিয়ে আপনি আগে উঠে পড়বেন।
সোলারগা স্টেশন। এখন আমরা 44 নম্বর ট্যানেলের ভিতর দিয়ে যাচ্ছি। আমরা এসে উপস্থিত হয়েছি সগি স্টেশনে। এই স্টেশনটি সমুদ্র সমতল থেকে 1833 মিটার উচ্চতায় অবস্থিত। এখান থেকে আমাদের গাড়ি ছেড়ে দিল। এখনও 18 কিলোমিটার আমাদেরকে যেতে হবে সিমলা পৌঁছানোর জন্য। এখনও 18 কিলোমিটার পথ আমাদেরকে অতিক্রম করতে হবে। মনোরম পাহাড়ি পরিবেশকে উপভোগ করতে করতে আমরা এগিয়ে চললাম সিমলার উদ্দেশ্যে।
চলো বসি এখানে, দাঁড়াও।
অপূর্ব সুন্দর ভিউ একটা আপনারা দেখছেন রাইট হ্যান্ড সাইড। Himachal Pradesh এর কালকা সিমলা টয় ট্রেনে সফর করছি। বেশ কিছুটা পথ আমরা অতিক্রম করে চলে এসেছি। প্রায় 5 ঘন্টার জার্নি, এখনো 15 থেকে 16 কিলোমিটার মতো বাকি। তো toy train থেকে দেখতে দেখতে আমরা 86 নম্বর ট্যানেলের মধ্যে প্রবেশ করেছি। 86 নম্বর ট্যানেল সামনেই আপনারা দেখুন, 88 নম্বর ট্যানেলের মধ্যে আমরা প্রবেশ করলাম। ইতিমধ্যেই আমরা 90 নম্বর ট্যানেল পার করে এলাম, আর 12টি ট্যানেল বাকি, তারপর আমরা সিমলা পৌঁছে যাব। সবচেয়ে বড় ট্যানেল এটি। এটি আপনারা দেখছেন তারাদেবী স্টেশন। এখানে 2 মিনিট হল্ট করবে, তারপর আবার যাওয়া শুরু করবে। উঠছে সামনেই দেখতে দেখতে আমরা 95 নম্বর ট্যানেলের মধ্যে প্রবেশ করছি। আপনারা জানেন 102টো ট্যানেল আছে, 95 নম্বর ট্যানেল আমরা অতিক্রম করলাম।
দেখেছো এইটা?
স্টেশনের নাম যদুক। এরপর আর একটি মাত্র স্টেশন আছে, তারপরেই সিমলা স্টেশন। শিবালিক এক্সপ্রেস আসছে, ক্রসিং হচ্ছে, আমাদের গাড়িটা ওই জন্য দাঁড়িয়ে রয়েছে। আপনারা দেখুন এই শিবালিক এক্সপ্রেস আবার কালকা ফিরে যাচ্ছে। শিবালিক এক্সপ্রেস কালকা ফিরে যাচ্ছে।
99 চ্যানেল আমরা পার করলাম, এরপর আসছে 100তম চ্যানেল। 100তম ট্যানেল আমরা পার করলাম, আর মাত্র দুটি ট্যানেল বাকি আছে সিমলা পৌঁছাতে। আর মাত্র দুটি ট্যানেল আমাদেরকে অতিক্রম করতে হবে। স্টেশন সামার হিল। 101 নম্বর ট্যানেলে প্রবেশ করলাম, আর একটি মাত্র ট্যানেল বাকি রয়েছে।
এই মুহূর্তে আমরা আমাদের যাত্রাপথের শেষ ট্যানেল অর্থাৎ 102 নম্বর ট্যানেলের মধ্যে প্রবেশ করেছি। আর কোনো ট্যানেল নেই, আর কিছুক্ষণের মধ্যেই আমরা সিমলা স্টেশনে পৌঁছে যাব।
আমরা সিমলা স্টেশন এই সবেমাত্র পৌঁছালাম।
কোথেকে এসেছো?
ট্রেন আমাদের এখনো থামেনি।
আর জয়দেব থেকে আসলো,
সিমলা স্টেশনটা আপনারা দেখুন।
ওই যে বুট করছে গো।
বন্ধুরা, অবশেষে সিমলা স্টেশনে এসে পৌঁছে গেলাম।
হাই গাইস, আমরা মাত্র ফাইনালি পৌঁছে গেলাম সিমলা।
এবার আমাদের সিমলা পুরো কুলু মানালি সমস্ত কিছু আমরা ঘুরে দেখব। অবশেষে সিমলা স্টেশনে এসে পৌঁছে গেলাম। এই kalka shimla toy train সফরটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।